A square plus B square R A B এর মান আমরা 1 নং সমীকরণ পাইলাম, আর হচ্ছে কত এখানে 2 নং সমীকরণ পাইলাম। এখান থেকে 1 নং আর 2 নং যোগ করব, আমরা আমাদের অঙ্কের রেজাল্টে চলে যাব। এখন কেউ লেখার দরকার নাই। 1 নং 1 ও 2 নং লিখি তাহলে সুবিধা হবে। 1 ও 2 নং কি করে যোগ করে পাই। ক্লাস 6-এ যোগ বিয়োগ করছিলাম, মনে আছে কিনা তোমাদের জানি না আমি। তোমরা 6-এ যোগ বিয়োগ করার কথা, কারণ তোমাদের 6-এ ওইটা অটো পাস ছিল না। ক্লাস 9-এ এখন যারা আছো তাদের 6 কিন্তু আগের কারিকুলামে ছিল। তাহলে 1 নং সমীকরণ কি আছে দেখো, 1 নং সমীকরণ হচ্ছে A square plus A B plus B square সমান কত? 4। 1 নং সমীকরণ আমি বলছি 1 নং 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, তাহলে 1 নং লিখলাম এটা, 2 নং কি আছে A square minus A B, A square minus A B plus কি বি স্কোয়ার সমান কত? 2। তাহলে এটা হচ্ছে 1 নং আর এটা হচ্ছে কি 2 নং। 1 নং আর 2 নং কি করব? যোগ করব। তাহলে যোগ করলে দেখো এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কি হবে? দুটা স্কোয়ার হবে। এখানে এ বি প্লাসের মাইনাসের বাদ, এখানে কিছু হবে না। B square plus B square, তাহলে কয়টা বি স্কোয়ার? তাহলে 2 আর 4 কত? 6। এটুক বুঝছো? বুঝলে দেখো দুটাতে 2 আছে না, এটা তো 2 আছে, এটাতে 2 আছে, 2 কমন নেওয়া যায় না, এটা বা এটা কি বা, তাহলে 2 কমন নিলে কি থাকবে? A square plus B square সমান কত? 6। বা এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে 2 এর কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক হলে ডান পাশে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। সুতরাং A square plus B square সমান কত? 2 দিয়ে 6 এ ভাগ করলে 3। তাহলে একটা অংশ পাইছি কিনা রেজাল্ট ক, একটা অংশ কিন্তু পাই গেছি আমরা ক রেজাল্ট, ঠিক আছে। আবার 1 আর 2 যোগ করছি কি পাইছি? A square plus B square পাইছি না। এবার 1 নং থেকে 2 নং বিয়োগ করবো, 1 নং থেকে কত নং? 2 নং কি করব? 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। তাহলে 1 নং 2 নং আবার লিখবো ভাবে, A square plus A B plus B square equal to কত? 4। একটা হচ্ছে A square minus A B plus B square সমান কত? 2। সবসময় মাথায় রাখবা, যদি যোগ করতে হয় কিছু করতে হয় না, যদি বিয়োগ করতে হলে, যদি বিয়োগ করতে বলে 1 নং থেকে বিয়োগ, তাহলে নিচের লাইনে চিহ্ন পরিবর্তন করতে হয়। নিচের লাইনে এখানে কি আছে উপরে এর সামনে প্লাস, প্লাস থাকলে কি হবে? মাইনাস, এটা মাইনাস আছে এটা কি হবে? প্লাস, এটা প্লাস আছে এটা মাইনাস, এটা প্লাস আছে এটা কি হবে? মাইনাস হবে। এখন তুমি আর এই যে এটাকে প্লাস হিসাব করতে পারবে না, এখন চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, এটা হিসাব করতে হবে। তাহলে এ স্কোয়ার এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের, থাকে কিছু না। এ বি এটা হচ্ছে প্লাসের, এ বি এটাও প্লাসের। এখন তাহলে এ বি এ বি যোগ করলে কি হবে? 2 এ বি সমান সমান এই সমান চিহ্ন, এ বি স্কোয়ার এটা মাইনাসের এটা প্লাসের বাদ যাবে, ঠিক আছে? বুঝতে পারো মনে হয়?
বিয়োগ করলে নিচের লাইনে চিহ্ন পরিবর্তন করতে হয়। প্লাস থাকলে মাইনাস লিখতে হয়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। ক্লিয়ার? নিচের লাইনের চিহ্নটা। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাসের, এটা প্লাসের বাদ, এবি এটা প্লাসের, এবি এটা প্লাসের, তাহলে plus two AB, AB AB যোগ করলে কি হবে? Two AB. B square এটা প্লাসের ছিল, এটা পক্ষান্তর চিহ্ন পরিবর্তন করলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে minus B square plus B square বাদ। এবার ফোর থেকে যদি মাইনাস টু বাদ যায় তাহলে কত থাকবে? মানে ফোর এর থেকে মাইনাসের টু বাদ গেলে কত থাকবে? টু। বা এ বি এর সাথে টু এর কিসের সম্পর্ক? এ বি এর সাথে টু এর কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। এই টুটা হচ্ছে এই টুটা, আর এই যে টুটা কোথায় যাবে? নিচে যাবে। সুতরাং এ বি সমান টু দিয়ে টুকে ভাগ করলে কত হবে? ওয়ান। তাহলে A square plus B square মান হচ্ছে থ্রি, এ বি এর মান হচ্ছে ওয়ান। এ হচ্ছে রেজাল্ট। পুরোটা বের হয়ে গেছে, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর এবি। ক্লিয়ার? পুরো অঙ্কটা আছে, কোথাও প্রবলেম থাকলে বলতে পারে। একদম পুরো অঙ্কটা বোর্ডের মধ্যে আছে, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারে। Thank you so much.